মোনামী ম্যাডাম হচ্ছে আসলে জামাত শিবিরের হচ্ছে XYZ একটা প্রোডাক্ট।
নারী হিসেবে কেন?
তিনি ক্ষমা করবে না তাকে। আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, এ ধরনের যদি কর্মকাণ্ড যদি তারা আবারও নারীদেরকে যদি হেনস্থা করার চিন্তাভাবনা করে থাকে, তাহলে আপনারা তো সিচুয়েশন দেখছেনই, আপনাদেরকে এখন ক্ষমা, তখন প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এটা তো আসলে লজ্জার।
আপু, ঢাকা ইউনিভার্সিটির একজন ম্যাডাম, মোনামি ম্যাডাম, তিনি বিভিন্ন বিষয়ে কমেন্টস করে থাকেন, কিন্তু এখন পর্যন্ত আমরা এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে দেখিনি।
রাইট।
আপনি যদি এই বিষয়টা একটু যদি আমাদেরকে বলতেন আর কি।
একজন নারী হিসেবে, ওই মোনামি ম্যাডাম নারী হিসেবে কেন?
মোনামী ম্যাডাম হচ্ছে আসলে জামাত শিবিরের হচ্ছে XYZ একটা প্রোডাক্ট। তিনি যখন উনাকে দেখবেন যে জামাতের কোনো কিছু, জামাত যদি কোনো অপকর্ম করে উনি কোনো প্রতিবাদ করেন না, উনি কেন জানি তখন খুবই মানে চুপ করে থাকেন, উনার তখন প্রতিবাদের কোনো ভাষা আসে না। কিন্তু দেখবেন যে যখনই কোনো সাধারণ মানুষ কোনো কিছু জামাতের বিরুদ্ধে বলেছে, তিনি সাথে সাথে কিন্তু সেটা রিয়েক্ট করেন। আমি আসলে উনাকে বলবো যে উনার যে মানে শিক্ষকতার যে সম্মানের জায়গাটা উনি আসলে অনেক আগে হারিয়ে ফেলেছেন। উনি এক ধরনের বায়াসনেস হয়ে গিয়েছেন শিবিরের পক্ষে।
নারী হিসেবে মানে ঝুমা এবং সাবিকুন নাহার ও তারাও কোনো মন্তব্য করে নাই যে গত 4 দিন আগে যেটা হয়ে গেল, তারপরে এটা নিয়েও কোনো মন্তব্য করে নাই ডাকসুর নেত্রী হিসেবে।
এটা গুরুত্বপূর্ণ।
ডাকসু নেত্রী ঝুমা এর আগেও আমাদের ৭১-এর স্বাধীনতা নিয়ে কিন্তু সে এক ধরনের আমাদের স্বাধীনতার যে ইতিহাস সেটাকে কিন্তু সে এক ধরনের প্রশ্নবিদ্ধ করেছিল তার স্ট্যাটাসের মাধ্যমে। তো স্বাভাবিক, আমাদের আসলে তাদের থেকে কোনো প্রত্যাশা নেই যে তারা বাংলাদেশের নারীদেরকে তাদের আমির কি বললো না বললো এগুলো নিয়ে যে তারা বাংলাদেশের নারীদের পক্ষে থাকবে, এটা আসলে আমরা আসলে তাদের থেকে কখনো আশা করি না।
না, ঝুমা তো।
ঠিক আছে।